আমার প্রিয় শিক্ষার্থী, প্রিয় বন্ধু, আজকের এই ভিডিওটি দেখার পর তোমরা যে কোনো সংখ্যা, সংখ্যাটি যত বড়ই হোক না কেন, সংখ্যাটিকে এক থেকে কুড়ির মধ্যে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ যাবে এটা তোমরা দেখেই বলে দিতে পারবে। আজকের এই ভিডিওতে আমরা জানব এক থেকে দশ অবধি যে কোনো সংখ্যা দিয়ে যে কোনো সংখ্যাকে ভাগ যাওয়ার নিয়মগুলি। যেহেতু আমরা জানি যে এক দিয়ে যে কোনো সংখ্যাকেই ভাগ করা যায়, তাই আমরা এই ভিডিওতে দুই দিয়ে ভাগ করার নিয়ম থেকে শুরু করব এবং পরবর্তী ভিডিওতে আমরা দেখব এগারো থেকে কুড়ি অবধি যে কোনো সংখ্যা দিয়ে ভাগ যাওয়ার নিয়মগুলি। বন্ধুরা, তোমরা অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখতে থেকো। আশা রাখছি যে ভিডিওটি ভাগ সম্পর্কিত যে কোনো সমস্যার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো বন্ধুরা, প্রথমেই আমরা দেখব কোনো সংখ্যাকে দুই দিয়ে ভাগ করার নিয়ম, অর্থাৎ দুই দিয়ে ভাগ করলে ভাগফল পূর্ণ সংখ্যা হবে। তো তার জন্যে আমরা কয়েকটা উদাহরণ আমি নিয়ে নিচ্ছি। ধরো প্রথমে লিখলাম দুই তিন এক দুই, এটি একটি সংখ্যা নিলাম। আরও ধরো নিলাম সাত শূন্য চার এক সাত, ধরো নিলাম সংখ্যাটি হচ্ছে নয় শূন্য চার দুই ছয় চার, এই সংখ্যাগুলি আমরা নিলাম। তো আমাকে দেখতে হবে সংখ্যাগুলির এককের অঙ্কটি, অর্থাৎ ইউনিট ডিজিটটি। তাহলে এই সংখ্যাটা, এটা এককের অঙ্ক, একটা হলো দশকের অঙ্ক, তিনটা হলো শতকের অঙ্ক, তারপরে দুইটা হলো হাজার। এটা তো আমরা জানি যে একক, দশক, শতক, হাজার। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এককের অঙ্কটা এখানে কত? দুই। তো বলছে যে যদি এককের অঙ্কটি যদি জিরো, এখানে এককের অঙ্কটি দুই, তো দুই দিয়ে ভাগ যাওয়ার নিয়ম বলছে এককের অঙ্কটি হয় জিরো হতে হবে, না হয় জোড় সংখ্যা হতে হবে। জোড় সংখ্যা যেটিকে আমরা বলছি কি না ইংরেজিতে বলছি ইভেন নাম্বার। ইভেন নাম্বার বা জোড় সংখ্যা কোনগুলো বন্ধুরা? দুই, চার, ছয়, আট। তাহলে কোনো সংখ্যাকে দুই দিয়ে ভাগ যাওয়ার নিয়মটি হলো সংখ্যাটির এককের অঙ্ককে কি থাকতে হবে, হয় জিরো না হয় দুই, চার, ছয়, আট। তো আমি এখানে দেখতে পাচ্ছি দ্বিতীয় সংখ্যাটিতে এককের অঙ্ক হলো সাত। তাহলে এই যে মূল সংখ্যাটি, মূল সংখ্যাটি কি হবে না বন্ধুরা, মূল সংখ্যাটিকে এক্ষেত্রে দুই দিয়ে ভাগ করা যাবে না। এক্ষেত্রে এই সংখ্যাটিকে যদি দেখি তাহলে এককের অঙ্কটি হলো চার, তাহলে চার মানে হচ্ছে জোড় সংখ্যা, তাহলে এই সংখ্যাটিকে দুই দিয়ে ভাগ যাবে। তাহলে আমরা দেখতে পেলাম যে প্রথম সংখ্যাটি প্রথম সংখ্যাটি আর শেষ সংখ্যাটিকে দুই দিয়ে ভাগ যাবে, মাঝের সংখ্যাটিকে কিন্তু দুই দিয়ে ভাগ যাবে না। বেশ, এটি ছিল দুই দিয়ে ভাগ যাওয়ার নিয়ম। এরপর আমরা দেখব কোনো সংখ্যাকে তিন দিয়ে ভাগ যাওয়ার নিয়ম।
তার জন্য আমরা কয়েকটি সংখ্যা এখানে নিয়ে নিচ্ছি। ধরো লিখলাম তিনশো পঁচাত্তর, পরের সংখ্যাটা নিলাম ন হাজার সাতশো একুশ, তারপরের সংখ্যাটা নিলাম ধরো বন্ধুরা চার হাজার একচল্লিশ। আমি দেখব সংখ্যাগুলি তিন দিয়ে ভাগ যায় কিনা। তার জন্য আমাকে কি করতে হবে না, সংখ্যাগুলির প্রত্যেকটি অঙ্ককে যোগ করতে হবে। তাহলে তিন যোগ সাত যোগ পাঁচ, দেখি কত হচ্ছে যোগফল। সাত আর তিনে দশ, দশ আর পাঁচে পনেরো। অঙ্কগুলি যোগ করার পর যে সংখ্যাটি আসবে তাকে যদি তিন দিয়ে ভাগ যায় তাহলে আমরা বলবো মূল সংখ্যাটাকে তিন দিয়ে ভাগ করা যাবে। তাহলে এখানে পনেরো যা তিন দ্বারা বিভাজ্য, তিন দ্বারা বিভাজ্য অর্থাৎ তিন দিয়ে ভাগ যায়। পনেরোকে তো অবশ্যই তিন দিয়ে ভাগ যায়, তাহলে এখানে কী হবে, মূল সংখ্যাটিকেও তিন দিয়ে ভাগ করা যাবে। নেক্সট আমরা যদি দেখি পরেরটি নয় যোগ সাত যোগ দুই যোগ এক, কী করছি এখানে প্রত্যেকটি অঙ্ককে আমরা যোগ করছি। তাহলে এখানে কত হচ্ছে, সাত আর নয় ষোলো, ষোলো আর দুই হচ্ছে আঠেরো, আঠেরো আর একে উনিশ, উনিশকে বন্ধুরা তিন দিয়ে ভাগ যায় না, তাহলে তিন দিয়ে ভাগ যায় না। এখানে ভাগ যায় না বলতে ভাগ করার পর ভাগফলটা পূর্ণ সংখ্যা পাবো না, ভাগ যায় না বলতে এটা এখানে বোঝাচ্ছি, ঠিক আছে। তো তার মানে এখানে যে মূল সংখ্যাটা দেওয়া আছে এই সংখ্যাটিকে কি হবে না, তিন দিয়ে ভাগ যাবে না, তাহলে এই সংখ্যাটি তিন দিয়ে ভাগ গেল না। এরপরে আমরা দেখব তৃতীয় সংখ্যাটি চার যোগ শূন্য যোগ চার যোগ এক, তাহলে চার যোগ শূন্য মানে চার, চার আর চারে আট আর একে নয়। তাহলে আমি দেখতে পাচ্ছি অঙ্কগুলি যোগ করার পর কত পেলাম, নয়, যা হচ্ছে তিন দিয়ে ভাগ যায় বা তিন দ্বারা বিভাজ্য। তাহলে এক্ষেত্রে আমি বলতে পারি যে মূল যে সংখ্যাটি এই সংখ্যাটিও কী হবে না, তিন দিয়ে ভাগ যাবে। তাহলে আমি এইভাবে যে কোনো সংখ্যাকে আমি জেনে নিতে পারবো যে সংখ্যাটি তিন দিয়ে ভাগ যাবে কি যাবে না। বেশ, এরপরে আমরা জানবো কোনো একটি সংখ্যাকে চার দিয়ে ভাগ যাওয়ার নিয়ম। কোনো একটি সংখ্যাকে চার দিয়ে ভাগ যাবে কি যাবে না তার জন্যে আমরা প্রথমে কয়েকটি আমি সংখ্যা এখানে নিয়ে নিচ্ছি। ধরো প্রথমে লিখলাম পাঁচশো চৌষট্টি, বেশ, তারপর ধরো লিখলাম বন্ধুরা সে সাত হাজার চারশো তিরিশ, তারপর ধরো বন্ধুরা লিখলাম আমি ন হাজার নশো বিরানব্বই। এই সংখ্যাগুলি আমি নিলাম। তো চার দিয়ে ভাগ যাওয়ার নিয়ম হচ্ছে সংখ্যাটির শেষ দুটি অঙ্ক, সংখ্যাটির শেষ দুটি অঙ্ক, তাহলে এখানে শেষ দুটি অঙ্ক কত, চৌষট্টি। শেষ দুটি অঙ্ক যদি চার দিয়ে ভাগ যায় তাহলে আমাকে বুঝতে হবে যে মূল যে সংখ্যাটি আছে সেটিও কি হবে, চার দিয়ে ভাগ যাবে। তাহলে চৌষট্টি, চৌষট্টিকে চার দিয়ে ভাগ যায়, তাহলে চৌষট্টিকে চার দিয়ে ভাগ করা যায়। ভাগ করা যায় বলতে আবার বলছি বন্ধুরা যে ভাগ করলে পূর্ণ সংখ্যা পাবো। তার মানে কি হচ্ছে না, এই যে মূল সংখ্যাটা, মূল সংখ্যাটিকেও চার দিয়ে ভাগ করা যাবে। আচ্ছা, নেক্সট হচ্ছে এখানে যদি দেখি শেষ দুটি অঙ্ক কত বন্ধুরা, তিরিশ। তাহলে শেষ দুটি অঙ্ক তিরিশ, তাহলে তিরিশ কিন্তু চার দিয়ে বিভাজ্য নয়, তাহলে কে চার দিয়ে ভাগ করা যায় না। তার মানে আমি কি বুঝবো যে মূল যে সংখ্যাটা আছে মূল সংখ্যাটাও কি হবে, চার দিয়ে বিভাজ্য হবে না। ঠিক আছে, বেশ। এরপরে শেষ যে সংখ্যাটি নিয়েছি আমি, এখানে দেখতে পাচ্ছি যে শেষ দুটি অঙ্ক কত, বিরানব্বই। তাহলে বিরানব্বইকে চার দিয়ে ভাগ যায়? হ্যাঁ, অবশ্যই চার দিয়ে ভাগ ভাগ যায়। তাহলে মূল সংখ্যাটিও কী হবে, চার দ্বারা চার দ্বারা বিভাজ্য। তাহলে কি বুঝলাম বন্ধুরা, যে চার দিয়ে ভাগ যেতে গেলে আমাকে দেখতে হবে আমি যে সংখ্যাটি এখানে লিখেছি সেই সংখ্যাটির শেষ দুটি অঙ্ক যদি শেষ দুটি অঙ্ক যদি চার দিয়ে ভাগ করা যায় তাহলে আমাকে বুঝতে হবে যে মূল সংখ্যাটিও চার দ্বারা বিভাজ্য হবে। বন্ধুরা, এরপর আমরা দেখব কোনো একটি সংখ্যাকে পাঁচ দিয়ে ভাগ যাওয়ার নিয়ম। এটি খুবই সহজ একটি নিয়ম। ধরো আমি কয়েকটি সংখ্যা লিখছি, পাঁচ শূন্য পাঁচ শূন্য পাঁচ, বা ধরো লিখছি সাত তিন দুই শূন্য, বা ধরো লিখছি নয় নয় সাত সাত দুই, ধরো লিখলাম। আমাকে দেখতে হবে আমি যে সংখ্যাটিকে জানতে চাইছি পাঁচ দিয়ে ভাগ যাবে কি না, সেই সংখ্যাটির এককের অঙ্কটা অর্থাৎ ইউনিট ডিজিট যদি ইউনিট ডিজিট যদি পাঁচ অথবা পাঁচ অথবা জিরো হয়, ইউনিট ডিজিট বা এককের অঙ্কটা যদি পাঁচ অথবা জিরো হয় তাহলে বুঝতে হবে যে সংখ্যাটি পাঁচ দ্বারা বিভাজ্য হবে। তাহলে আমি এখানে দেখতে পাচ্ছি সংখ্যাটির ইউনিট ডিজিট বা একক অঙ্কটি হলো পাঁচ। তাহলে আমাকে বুঝতে হবে যে এই যে সংখ্যাটি আমি লিখেছি এখানে, এই সংখ্যাটি পাঁচ দিয়ে বিভাজ্য। তাহলে এই সংখ্যাটি পাঁচ দিয়ে বিভাজ্য। একইভাবে এখানে দেখছি যে ইউনিট ডিজিট কত, জিরো, তার মানে আমাকে বুঝতে হবে যে দ্বিতীয় সংখ্যাটিও কী হবে, পাঁচ দ্বারা বিভাজ্য হবে। শেষ যে সংখ্যাটি লিখেছি সেখানে দেখতে পাচ্ছি যে ইউনিট ডিজিট কত বন্ধুরা, ইউনিট ডিজিট দুই, দুই। তাহলে এখানে এই সংখ্যাটি কী হবে, পাঁচ দ্বারা বিভাজ্য হবে না। বেশ, তাহলে এখানে দেখতে পেলাম যে শেষ সংখ্যাটি পাঁচ দিয়ে বিভাজ্য হলো না, বাকি দুটি সংখ্যা পাঁচ দিয়ে বিভাজ্য হলো। এরপর আমরা জানবো কোনো একটি সংখ্যাকে ছয় দিয়ে ভাগ যাওয়ার নিয়ম। তার জন্যে প্রথমে কয়েকটি সংখ্যা আমরা এখানে লিখে নিচ্ছি। ধরো আমরা লিখলাম যে ফোর ফাইভ এইট ফোর, ধরো লিখলাম বন্ধুরা যে three three seven two, three three seven two, ধরো বন্ধুরা লিখলাম যে ওয়ান নাইন two nine six. তাহলে এক্ষেত্রে কি করতে হবে, ছয় দিয়ে ভাগ যাওয়ার নিয়মটি হলো দুই দিয়ে ভাগ যাওয়ার নিয়ম এবং তিন দিয়ে ভাগ যাওয়ার নিয়ম, দুটি নিয়মকেই কিন্তু একে মেনে চলতে হবে। ধরো তাহলে দুই দিয়ে ভাগ যাওয়ার নিয়মটি কি বলেছিলাম বন্ধুরা, যে দুই দিয়ে ভাগ যাওয়ার নিয়ম হলো যে সংখ্যাটির এককের অঙ্ককে হয় জিরো হতে হবে, না হয় ইভেন নাম্বার হতে হবে, অর্থাৎ জোড় সংখ্যা হতে হবে। তো আমি এখানে প্রত্যেকটি সংখ্যার ক্ষেত্রেই দেখতে পাচ্ছি যে শেষ অঙ্কটি অর্থাৎ এককের অঙ্কটি কি না ইভেন নাম্বার, অর্থাৎ জোড় সংখ্যা। এবার আমাদেরকে কি করতে হবে, তারপরে তার মানে এখানে দুই দিয়ে ভাগ যাওয়ার শর্তটি প্রত্যেকটি সংখ্যায় কিন্তু পূরণ করলো। এরপর আমাকে দেখতে হবে তিন দিয়ে ভাগ যাওয়ার নিয়ম, অর্থাৎ প্রত্যেকটি সংখ্যাগুলির প্রত্যেকটি অঙ্ককে যোগ করে দেখতে হবে যে তিন দিয়ে ভাগ যায় কিনা। তাহলে চার আর পাঁচে নয়, নয় আর আটে সতেরো, সতেরো আর চারে একুশ। তাহলে একুশ কি অবশ্যই করে তিন দিয়ে ভাগ যায়, তার মানে কি বুঝতে হবে যে এখানে মূল যে সংখ্যাটা আমরা লিখেছি এই সংখ্যাটিকেও কত দিয়ে ভাগ যাবে বন্ধুরা, ছয় দিয়ে ভাগ করা ভাগ করা যাবে। বেশ, এরপরে যদি নেক্সট যে সংখ্যাটি আমি লিখেছি সেটি যদি দেখতে চাই, যেহেতু দুই দিয়ে ভাগ যাওয়ার নিয়মটি বা শর্তটি পূরণ করেছে, এরপরে আমাকে দেখতে হবে তিন দিয়ে ভাগ যাওয়ার নিয়মটি। তাহলে তিন যোগ তিন যোগ সাত যোগ দুই, তার মানে দেখতে পাচ্ছি তিন আর তিনে ছয়, ছয় আর সাতে তেরো, তেরো আর দুইয়ে পনেরো, পনেরোকে কী হয় অবশ্যই করে তিন দিয়ে ভাগ যায়। তার মানে আমাকে বুঝতে হবে এই যে মূল সংখ্যাটি আমি লিখেছি এখানে, এই সংখ্যাটিকেও কত দিয়ে ভাগ যাবে বন্ধুরা, এই সংখ্যাটিকেও ছয় দিয়ে ভাগ যাবে। বেশ, এরপরে শেষ সংখ্যাটির দিকে যদি আমরা দেখি, শেষ সংখ্যাটি হচ্ছে যেহেতু দুই দিয়ে ভাগ যাওয়ার শর্তটি প্রথমেই পূরণ করেছে, তাহলে আমি তিন দিয়ে ভাগ যাওয়ার শর্তটি দেখব। তাহলে নয় যোগ দুই যোগ নয় যোগ ছয়, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে কত, নয় একে দশ, দশ আর দুয়ে বারো, বারো আর নয় হচ্ছে বারো আর নয়ে কত বন্ধুরা, বারো আর নয় হচ্ছে একুশ, একুশ আর ছয়ে সাতাশ। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে অঙ্কগুলির যোগফল কত হলো সাতাশ। তাহলে সাতাশ তিন দিয়ে ভাগ যায়, তার মানে আমরা কি বুঝতে পারলাম যে মূল যে সংখ্যাটি আছে সেটিও কত দিয়ে ভাগ যাবে বন্ধুরা, মূল সংখ্যাটি ছয় দ্বারা বিভাজ্য। তার মানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে প্রত্যেকটি সংখ্যাই কিন্তু ছয় দিয়ে ভাগ করা যাচ্ছে। তাহলে ছয় দিয়ে ভাগ যাওয়ার নিয়ম হচ্ছে দুই দিয়ে ভাগ যাওয়ার নিয়ম এবং তিন দিয়ে ভাগ যাওয়ার নিয়ম, দুটো শর্তই কিন্তু পূরণ করতে হবে। এরপর আমরা দেখব যে সাত দিয়ে ভাগ যাওয়ার নিয়মটি কী। বন্ধুরা, কোনো একটি সংখ্যাকে সাত দিয়ে ভাগ যাওয়ার নিয়মটি কিন্তু খুবই ইন্টারেস্টিং। ধরো আমি এখানে একটি সংখ্যা লিখছি যে আটশো বাহান্ন, আটশো বাহান্ন। তো প্রথমে আমাকে কি করতে হবে না, আমাকে এই সংখ্যাটির এককের অঙ্কটি সংখ্যাটি থেকে সরিয়ে নিতে হবে। তাহলে এককের অঙ্কটি যদি আমি সংখ্যাটি থেকে সরিয়ে নিই তাহলে কত পড়ে থাকবে বন্ধুরা? এইট্টি ফাইভ, অর্থাৎ পঁচাশি। এবার এককের অঙ্কটিকে পাঁচ দিয়ে গুণ করতে হবে। তাহলে দুই ছিল এককের অঙ্কটি, দুই সংখ্যাটি এককের অঙ্কটিকে যদি আমি পাঁচ দিয়ে গুণ করি তাহলে পাঁচ দুগুণে দশ। এবার এই দুটিকে যোগ করে দিতে হবে। কি হলো বন্ধুরা না, সংখ্যাটি থেকে এককের অঙ্কটিকে সরিয়ে নিয়ে লিখতে হবে সংখ্যাটিকে, আর এককের অঙ্কটির সঙ্গে পাঁচ দিয়ে গুণ করে যে সংখ্যাটি পড়ে আছে সেটির সঙ্গে যোগ করতে হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এইট্টি ফাইভ প্লাস পাঁচ দুগুণে দশ, তাহলে কত হলো এখানে নাইনটি ফাইভ। আবার যদি আমি বুঝতে না পারি এখনও পর্যন্ত তাহলে আবার আবার আমাকে একই নিয়ম করতে হবে। তাহলে এই যে সংখ্যাটি আছে কত পেলাম এখন নাইনটি ফাইভ। তো নাইনটি ফাইভ থেকে আমাকে কি করতে হবে, আবার এককের অঙ্কটিকে সরিয়ে নিতে হবে। তাহলে নয় পড়ে আছে, তাহলে নয় আর এককের অঙ্কটি সরিয়ে নিয়ে তাকে পাঁচ দিয়ে গুণ করতে হবে, দিয়ে পড়ে থাকা অঙ্কটির সঙ্গে যোগ করতে হবে। তাহলে নয় যোগ টোয়েন্টি ফাইভ মানে পঁচিশ, তাহলে কত হলো বন্ধুরা? তাহলে পঁচিশের সঙ্গে যদি আমি নয় যোগ করি তাহলে সেটা পেলাম থার্টি ফোর। তাহলে থার্টি ফোর কিন্তু কি হয় না, সাত দিয়ে ভাগ যায় না। এরপরে পড়ে থাকা এই যে রেজাল্টটা পেলাম সেটা যদি সাত দিয়ে ভাগ যায় তাহলে আমাকে বুঝতে হবে যে মূল যে সংখ্যাটি নিয়েছি সেটিও সাত দিয়ে ভাগ করা যাবে। ধরো আরও একটি উদাহরণ নিয়ে, তাহলে এখানে দেখতে পাচ্ছি চৌত্রিশকে সাত দিয়ে ভাগ যায় না, মানে মূল সংখ্যাটিকেও সাত দিয়ে ভাগ যাবে না। ধরো আরও একটি আমি উদাহরণ নিচ্ছি, ধরো লিখলাম পঁচিশশো আটচল্লিশ। কত লিখলাম বন্ধুরা? পঁচিশশো আটচল্লিশ। দেখি তাহলে পঁচিশশো আটচল্লিশ থেকে আমি যদি এককের অঙ্কটি সরিয়ে নিই তাহলে পড়ে থাকে দুশো চুয়ান্ন। তাহলে দুশো চুয়ান্ন যোগ আট ইন্টু পাঁচ, তাহলে পাঁচ আটটে চল্লিশ, তাহলে দুশো চুয়ান্নর সঙ্গে বন্ধুরা পাঁচ আটটে চল্লিশ যোগ হবে, তাহলে কত হলো না দুশো চুরানব্বই। বেশ, এখনও আমি বুঝতে পারছি না যে এটা সাত দিয়ে ভাগ যাবে কি যাবে না। তো আমি আবার কি করব, দুশো চুরানব্বইকে লিখব। তো দুশো চুরানব্বইকে লেখার পর আমি আবার এককের অঙ্কটা সরিয়ে নেবো, তাহলে উনত্রিশ যোগ চার ইন্টু পাঁচ, মানে যেটি এককের অঙ্ক সরিয়ে নিয়েছি সেটাকে পাঁচ দিয়ে গুণ করে আবার যে সংখ্যাটি পড়ে আছে তার সঙ্গে যোগ করতে হবে। তাহলে আমি এখানে দেখতে পাচ্ছি উনত্রিশ যোগ কুড়ি, তার মানে কত হলো উনপঞ্চাশ, সাত সাতে উনপঞ্চাশ। তাহলে এই যে রেজাল্টটা পেলাম একে কত দিয়ে ভাগ যায়, সাত দিয়ে ভাগ করা যাবে। তাহলে এই যে রেজাল্টটাকে সাত দিয়ে ভাগ করা যাবে মানে এখানে মূল যে আমি সংখ্যাটা লিখেছিলাম এই সংখ্যাটিকেও কী হবে সাত দিয়ে ভাগ যাবে। ঠিক আছে, তাহলে সাত দিয়ে ভাগ যাওয়ার নিয়ম কি? যে সংখ্যাটি থাকবে সেই সংখ্যাটি থেকে এককের অঙ্ক সরিয়ে নেব, এককের অঙ্ক সরিয়ে নেওয়ার পর যে সংখ্যাটি পড়ে থাকবে সেই সংখ্যাটি প্লাস যে এককের অঙ্কটি সরিয়ে নিয়েছিলাম তাই তাকে পাঁচ দিয়ে গুণ করে দুটোকে যোগ করব। যেটি পাবো রেজাল্ট সেটি থেকেও যদি না বুঝতে পারি আবার একই প্রসেস ফলো করব, মানে উনত্রিশ যোগ চার ইন্টু পাঁচ, এখানে দেখলাম উনপঞ্চাশ। এবার আমরা বুঝতে পারছি যে হ্যাঁ এই সংখ্যাটিকে সাত দিয়ে ভাগ যাবে, তার মানে মূল সংখ্যাটিও সাত দিয়ে ভাগ করা যাবে। এভাবে আমরা চেক করে নিতে পারবো যে কোনো সংখ্যাকে সাত দিয়ে ভাগ করা যাবে কি যাবে না। বেশ, এরপরে আমরা দেখব কোনো সংখ্যাকে আট দিয়ে ভাগ করার নিয়ম। তো চলো বন্ধুরা দেখে নিই আট দিয়ে ভাগ করার নিয়মটি। তো উদাহরণস্বরূপ আমরা এখানে কয়েকটি সংখ্যা আমরা লিখছি। ধরো বন্ধুরা লিখলাম যে নাইন এইট এইট এইট, বা ধরো বন্ধুরা লিখলাম যে ওয়ান জিরো ফাইভ সিক্স, বা ধরো বন্ধুরা লিখলাম যে সাত চার তিন দুই চার। তো বিষয়টি হলো আমাকে দেখতে হবে যে কোনো একটি সংখ্যা আট দিয়ে ভাগ যাবে কি যাবে না, তার জন্যে আমাকে জানতে হবে যে শেষ তিনটে সংখ্যা, শেষ তিনটে ডিজিট, অর্থাৎ এই তিনটে ডিজিটকে যদি আমরা আট দিয়ে ভাগ করতে পারি তাহলে বুঝবো পুরো সংখ্যাটিকে আট দিয়ে ভাগ করা যাবে। তো এখানে দেখতে পাচ্ছি যে আটশো আটশো অষ্টআশিকে অবশ্যই করে আট দিয়ে ভাগ যায়, তার মানে কি বুঝতে হবে যে পুরো সংখ্যাটিকে আট দিয়ে ভাগ যাবে। একই রকমভাবে এখানেও আমরা দেখতে পাচ্ছি যে শেষ তিনটি ডিজিটকে যদি আমরা নিই তাহলে আমি দেখতে পাচ্ছি এখানে কত ছাপ্পান্ন, ফিফটি সিক্স, ফিফটি সিক্সকে সাত আটটে ছাপ্পান্ন, তাহলে অবশ্যই করে কত দিয়ে ভাগ যায়, আট দিয়ে ভাগ করা যায়। তার মানে বুঝতে হবে আমাকে যে মূল যে সংখ্যাটা সেটাও কি হবে, আট দিয়ে ভাগ করা যাবে, তাহলে আট দিয়ে ভাগ করা যাবে। এখানে যদি আমি শেষ তিনটে ডিজিটকে নিই তাহলে দেখতে পাচ্ছি তিনশো চব্বিশ, তিনশো চব্বিশকে যদি আট দিয়ে ভাগ করা যায় তাহলে এই যে মূল যে সংখ্যাটা সেটিকেও আট দিয়ে ভাগ করা যাবে।
তিনশো চব্বিশ সংখ্যাটিকে আট দ্বারা ভাগ করা যায় না, অর্থাৎ ভাগ করলে পূর্ণ সংখ্যা পাবো না, তাই সংখ্যাটি আট দ্বারা বিভাজ্য নয়।
তাহলে আট দিয়ে ভাগ করার নিয়ম হলো শেষ তিনটে ডিজিটকে যদি আমরা সংখ্যাটির শেষের দিক থেকে তিনটে ডিজিটকে যদি আমরা আট দিয়ে ভাগ করতে পারি তাহলে মূল সংখ্যাটিও কি হবে, আট দ্বারা বিভাজ্য, আট দ্বারা বিভাজ্য হবে। ঠিক আছে, বেশ, এটি ছিল আট দিয়ে ভাগ যাওয়ার নিয়ম। এরপর আমরা দেখব কোনো একটি সংখ্যাকে নয় দিয়ে ভাগ যাওয়ার নিয়ম।
নয় দিয়ে ভাগ যাওয়ার নিয়মটি খানিকটা তিন দিয়ে ভাগ যাওয়ার নিয়মের মতন। অর্থাৎ ধরো আমি একটি সংখ্যা লিখছি এক এক চার তিন, আরও একটি ধরো সংখ্যা লিখছি যে দুই চার ছয় সাত, ঠিক আছে। ধরো এই সংখ্যাগুলির অঙ্কগুলিকে ওই তিন তিন দিয়ে ভাগ যাওয়ার মতনই অঙ্কগুলিকে আমি যোগ করব। অঙ্কগুলিকে যোগ করার পর যে সংখ্যাটি আমি পাবো সেটিকে যদি নয় দিয়ে ভাগ করতে পারি তাহলে মূল সংখ্যাটিকেও কী করব, নয় দিয়ে ভাগ করতে পারবো। এক আর একে দুই, দুই আর চারে ছয়, ছয় আর তিনে নয়। তাহলে আমি এখানে দেখতে পাচ্ছি যে অঙ্কগুলির যোগফল কত হলো, নয়। নয় তো নয় দিয়ে ভাগ করা যায়, তার মানে আমাকে বুঝতে হবে যে এই যে মূল সংখ্যাটি আমি এখানে লিখেছি মূল সংখ্যাটিকেও কত দিয়ে ভাগ করা যাবে বন্ধুরা, নয় দিয়ে ভাগ করা যাবে। একই রকমভাবে এটিকে দেখি, তাহলে দুই যোগ চার যোগ ছয় যোগ সাত, দুই আর চারে ছয়, ছয় আর ছয় বারো, বারো আর সাতে কত হচ্ছে, বারো আর সাতে বন্ধুরা হচ্ছে উনিশ। তাহলে উনিশকে কি হয় না যে নয় দিয়ে ভাগ করা যায় না। তাহলে আমাকে বুঝতে হবে যে যে সংখ্যাটি আমি লিখেছি মূল সংখ্যাটি, তাহলে সেটিকেও কি হবে না, নয় দিয়ে ভাগ করা যাবে না। তাহলে রেজাল্ট যেটাকে পাচ্ছি সেটাকে অবশ্যই কি হতে হবে, নয় দিয়ে ভাগ যেতে হবে। যদি না যায় তাহলে আমাকে বুঝতে হবে যে মূল যে সংখ্যাটা আমি এখানে লিখেছি সেই সংখ্যাটিকেও নয় দিয়ে ভাগ করা যাবে না। তাহলে নয় দিয়ে ভাগ করার নিয়মটি হলো অঙ্কগুলিকে আমি যোগ করব, যোগ করার পর যদি আমি দেখি যে যেটা যে সংখ্যাটি পেলাম সেটিকে নয় দিয়ে ভাগ করা যাচ্ছে, তাহলে আমাকে বুঝতে হবে যে মূল সংখ্যাটিকেও নয় দিয়ে ভাগ যাবে। যদি নয় দিয়ে ভাগ করা না যায় তাহলে আমাকে বুঝতে হবে যে মূল সংখ্যাটিকে নয় দিয়ে ভাগ যাবে না। বেশ, এরপর আমরা দেখব যে দশ দিয়ে ভাগ যাওয়ার নিয়ম। এটা আমরা প্রত্যেকেই জানি যে দশ দিয়ে ভাগ যাওয়ার নিয়মটি কি না, কোনো একটি সংখ্যা ধরো লিখছি এক জিরো পাঁচ জিরো পাঁচ, ধরো আরও লিখলাম দুই শূন্য সাত সাত শূন্য, বা ধরো লিখলাম নয় সাত সাত দুই শূন্য। আমাকে দেখতে হবে যে সংখ্যাটির ইউনিট ডিজিট অর্থাৎ এককের অঙ্কটি যদি শূন্য হয় তাহলে মূল যে সংখ্যাটি সেই সংখ্যাটিকে দশ দিয়ে ভাগ করা যাবে। তাহলে এক্ষেত্রে দেখতে পাচ্ছি যে এককের অঙ্কটি কত বন্ধুরা, পাঁচ, তাহলে শূন্য নয়, তাহলে এই সংখ্যাটিকে দশ দিয়ে ভাগ করা যাবে না। এখানে বাকি দুটি ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে এককের অঙ্কটি কত, শূন্য। তাহলে এককের অঙ্কটি যদি শূন্য হয় তাহলে অবশ্যই করে কী হবে বন্ধুরা, সংখ্যাটিকে দশ দিয়ে ভাগ করা যাবে। তাহলে দ্বিতীয় দুটি ক্ষেত্রে সংখ্যাটিকে অবশ্যই করে কত দিয়ে ভাগ করা যাবে না, দশ দিয়ে ভাগ করা যাবে। আচ্ছা, নেক্সট ভিডিওতে আমরা দেখব যে এগারো থেকে কুড়ি পর্যন্ত সংখ্যা দিয়ে কোনো সংখ্যাকে ভাগ করার নিয়ম, ঠিক আছে। এর মধ্যে যদি কোনো জায়গায় তোমাদের কোনো ডাউট থেকে থাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।
আবার তোমাদের সামনে হাজির হব নতুন একটি ভ্যালুয়েবল ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, খুব মন দিয়ে পড়াশোনা করো। Good bye.